বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি একটি উঁচু জায়গাতে, তারপরও পানির ভিতর, যেটি ভাবা যায় না, এই পানির ভিতর দাঁড়িয়ে আছি। দেখুন ওই পাশে কিন্তু অনেক ফসল রয়েছে, আবার রাস্তা ঠিক ওই পাশটিতেও ফসল রয়েছে নিচু জায়গার হওয়ার পরেও। আর এই জায়গাটিতে পানি, এক হাঁটু পানি। অর্থাৎ আমাদের জীবনটাও ঠিক এমনই। আপনার যথেষ্ট সম্ভাবনা আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন আপনার জীবনে পানি জমে থাকবে, ঠিক এখানে যে অবস্থা। কাজেই এটিকে যদি একটি কালভার্ট দেওয়া হয়, এখানে একটি ড্রেন করে দিয়ে কালভার্ট দিয়ে পানিটি নিষ্কাশন করে দেওয়া হয়, তাহলে এটি পরবর্তী ফসলের জন্য আবার রেডি হয়ে যাবে। ঠিক মানুষের লাইফটিও এমনই। একটি কাজ করে আপনি যদি ঘুমান তাহলে দেখবেন আপনার অভাব যাচ্ছে না। আবার নিজেকে অন্য কাজের জন্য যদি উপযুক্ত করে আবার রেডি করেন, অর্থাৎ একটি কাজ করেছেন, আবার ভাবতে হবে পরবর্তী কাজের জন্য আর করণীয় কি। তো আমার এ করণীয় বুঝে বা আমার কাজের অবস্থা বুঝে নিজেকে যদি যোগ্য করে গড়ে তুলি, অর্থাৎ আমার স্কিলটা ডেভেলপমেন্ট করি, আমার কি বলে প্রশিক্ষণের মাধ্যমে বা বাস্তব প্রশিক্ষণের মাধ্যমে আমরা যদি নিজেকে বর্তমান সময় উপযোগী করে গড়ে তুলি, সেটি হতে পারে সোশ্যাল মিডিয়া, হতে পারে মাল্টিমিডিয়া, হতে পারে কৃষি, এগ্রিকালচার, যে কোনো, তাহলে কিন্তু আমাদের কাজ আছে। কাজ থাকলে অর্থ আছে, অর্থাৎ রিজিক আছে। আর আপনি কাজ করলে কখনোই না খেয়ে থাকবেন না। মূলত মানব জীবনের একটি উদ্দেশ্য হলো কর্ম করে রিজিক, হালাল রিজিক উপার্জন করতে হবে। তো আমরা যাতে সেটি করতে পারি, এরকম জীবনে যেন পানি জমে এই কী বলে জলাশয় হয়ে না যায়, বরং এই জমিটি উর্বর জমিতে পরিণত হয় এবং সঠিক ফসল ফলাতে পারি, আমরা সেই চেষ্টা করব।
বন্ধুরা দেখুন, এই যে ফসল যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সোনালি ধান, এগুলো কিন্তু এমনি এমনি হয়নি, এগুলো হয়েছে পরিশ্রমের মাধ্যমে, পরিকল্পনার মাধ্যমে, কর্মের মাধ্যমে। কর্ম করলে এগুলো হয়।
বন্ধুরা, আমি যেটি বলছিলাম যে আসলে একই জায়গা, কাছাকাছি পাশাপাশি জায়গা হওয়া সত্ত্বেও, উঁচু জায়গা হওয়া সত্ত্বেও পানি জমে আছে। এটি শুধু কর্মের কারণে। আপনি আপনার কর্মের মাধ্যমে নিজেকে যদি উন্নত জায়গায়, উঁচু জায়গায় না নেন, তাহলে এখানকার যে অবস্থাটা দেখলেন এরকমই হবে। অর্থাৎ পাশেই পানি, এই যে যেখানে পানি রয়েছে, আবার আমার ডান পাশে এই পাশটিতে দেখুন ফসল আর ফসল, এরপরে পেঁয়াজ লাগাচ্ছে, রসুন লাগাচ্ছে, কপির গাছ, বিভিন্ন ফসল রয়েছে। সো এখান থেকে বোঝা যায় আমাদের কর্ম করতে হবে। সঠিক কর্ম করলে আপনার লাইফটা জলাশয় হবে না, হবে উর্বর জমি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।